নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পটলের একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমি করে দেখাবো পটল ভর্তা। তো পটলের নানা রকম রেসিপিতে আপনারা খেয়েছেন, একবার এইভাবে করে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে গরম ভাতে। তো এখানে পটলগুলোকে আমি দেখুন ছোটো ছোটো করে কেটেছি আর খোলাগুলো কিন্তু সম্পূর্ণ ছাড়াইনি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচোনো, কয়েক টুকরো রসুন, কাঁচা লঙ্কা কুচোনো আর নিয়েছি টমেটো কুচোনো। তো পটলটাকে আমি এবার সামান্য জল দিয়ে আমি এটাকে ভাপিয়ে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসে, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল, দিয়ে দিচ্ছি কয়েক টুকরো রসুন, আর যে পটলগুলো কেটে রেখেছি সেই পটলগুলোকে আমি দিয়ে দিচ্ছি। রসুনের সাথেই কিন্তু পটলগুলোকে আমি ভাপিয়ে নিচ্ছি, কেননা এই পটলটাকে ভাপানো হয়ে গেলে কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে কিন্তু আমি একটা পেস্ট করে নেবো। তো রসুনটা ওর সাথে কিন্তু একবারে পেস্ট হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। তো বন্ধুরা, পটলটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেবো। গ্যাসটাকে অফ করে দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইটা ভালো মতো গরম করে নিচ্ছি। নিয়েছি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো, যেটা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা একবারে দিয়ে দিচ্ছি। টমেটো আর পেঁয়াজ কাঁচা লঙ্কা একবারে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন আর হলুদ। লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে একটু টমেটো আর পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। আর লবণ দেওয়াতে টমেটো পেঁয়াজটা খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। এদিকে পটলটাও ঠান্ডা হয়ে গেছে, পটলটাকে এবার আমি একটু পেস্ট করে নেব, ততক্ষণ এটা সেদ্ধ হতে থাক। দেখুন পটলটাকে আমি ঠান্ডা করে নিয়ে নিচ্ছি গ্রাইন্ডিং জারে। এবার এটাকে পেস্ট করে নিয়ে আসছি। দেখুন একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি।
এদিকে পেঁয়াজ আর টমেটোটা কিন্তু অনেকটা নরম হয়ে এসছে, তো আর একটু নরম হবে, মানে টমেটোগুলো একদমই গলে যাবে। এখানে কিন্তু কোনো রকম মশলা আমি ব্যবহার করছি না। তো দেখতেই পাচ্ছেন টমেটোটা একদম নরম হয়ে গেছে এবার। তো এবার আমি এর মধ্যে পটলের যে পেস্টটা তৈরি করলাম সেটা দিয়ে দেবো। একবার এইভাবে পটল রান্না করে আপনারা খেয়ে দেখবেন, পটলের এইরকম ভর্তা কিন্তু অসাধারণ লাগে গরম ভাতে। তো এবার পেস্টটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে একদম কম আঁচে সমানে নাড়তে থাকতে হবে। আর এর মধ্যে পরিমাণ মতো আমি আগে একটু অল্প দিয়েছি লবণ, তো আরেকটু লবণ দেবো, আর এখানে মিষ্টি দেবো অল্প। দেখুন এখানে দিয়ে দিচ্ছি অল্প করে চিনি আর আরেকটু লবণ দিচ্ছি। লবণটা অবশ্যই আপনারা বুঝে শুনে দেবেন। এবার সমানে কিন্তু খুব ভালো করে নাড়তে হবে যতক্ষণ না শুকিয়ে আসে ভালো মতো। এই যে একটু জল জল ভাব আছে, তো এটা তো অনেকটা টেনে নেবে, তো এইভাবে সমানে নাড়তে থাকতে হবে। খুব সহজ পদ্ধতিতে আর খুবই তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। আমরা ভর্তা অনেক রকম খেয়ে দেখেছি, একবার অবশ্যই এই পটলের ভর্তাটা আপনারা বাড়িতে ট্রাই করবেন। পটল ভর্তা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে এসছে। তো সবশেষে আমি এখানে এক চামচ মতো কাঁচা তেল দিয়ে দেবো। যে কোনো ভর্তায় কাঁচা তেল কিন্তু খুবই ভালো লাগে। আর দেবো কুচনো ধনে পাতা। কুচনো ধনে পাতাটা দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, গরম ভাতে দারুণ লাগে খেতে। তো সম্পূর্ণ রেডি হয়ে গেছে পটল ভর্তা। চলুন এবার এটাকে নামিয়ে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পটল ভর্তা সম্পূর্ণ রেডি। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে বন্ধুরা কেউ ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। টাটা বন্ধুরা।